প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ বন্ধুরা, সত্যি আমাদের আজকে আমি এই ভিডিওটি করার একটাই কারণ, কারণ আমরা যারা সনাতন ধর্ম আছি, আমাদের ধর্মকে আমরা সবাই মানি, তাই তো? আজকে মায়ের ভাঙচুর, কৃষ্ণকালী মায়ের গয়না লটপট, এগুলো শুনতে শুনতে না আসলে মানে ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে আমাদের ঝিলিক দেবজিৎ ব্লগ দিদিভাই, ঝিলিক দিদিভাই আমাদের তো ভিডিও একটা করেছে, তো কৃষ্ণকালী মায়ের, তো উনি কয়েকদিন ধরেই ভিডিও করে। তো যাই হোক, মানে সবার সবসময় তো ভিডিও দেখা হয় না, তো ঝিলিক দিদিভাই যেহেতু ভিডিও করে, তো ঝিলিক দিদিভাইয়ের আজকে এই ভিডিওটা আমি দেখলাম যে ঝিলিক দিদিভাই বলছে আর কি যে কীভাবে কৃষ্ণকালী মায়ের গয়না লটপট হয়েছে, তারপর কীভাবে মায়ের বস্ত্র গা থেকে, মানে অনেক কিছু বলেছে, তো ভাঙচুর হয়েছে, মানে শুনে বিশ্বাস করো মানে ভীষণই খারাপ লাগছে যে সত্যি। আর মানে সবারই ধর্ম, আমরা যদি সনাতন ধর্মরা একজোট হই তাহলে অনেক কিছু করা যাবে, কিন্তু যাই হোক, কেউ সেটা আর মানে এগোতে চায় না। তো ভীষণ খারাপ লাগলো আমার। আমার কথা হলো গিয়ে যে এরকম করা ঠিক নয়, একদমই না। কারণ এরকম মানে আজকে আমার ঝিলিক দিদিভাইকে thank you, তুমি যে মানে এত সুন্দর করে বলেছো, তারপর সত্যি শুনে খুবই খারাপ লাগছে। আর মায়ের যে খুব তাড়াতাড়ি মন্দিরটা হচ্ছে সবাই যেতে পারবে, তো সেটাও শুনে আর তুমিও যাবে, খুব খুশি হলাম। আর সব থেকে সত্যি, মানে এটা একটা পাপ, এই পাপটা মা এমনি বিচার করবে। হ্যাঁ, একটা কথা, মানুষের বিচার সাথে সাথে হয়, কিন্তু মায়ের বিচার অনেক আস্তে আস্তে হয়। তো মাও বিচার করবে, করবে না নয়, মাও বিচার করবে। তোমরা যারা যারা মাকে এরকম অসম্মান করেছো, হ্যাঁ, হয়তো ওনার ভক্তরা হয়তো অনেক প্রবলেম হয়েছে, কিন্তু উনি তো এরকম নয়, তো মায়ের কি দোষ? তো যাই হোক, আমাদের ঝিলিক দিদিভাই খুব বিস্তারিত ভাবে বলেছে। তোমরা চাইলে ঝিলিক দিদিভাইয়ের ভিডিও, মানে চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখে নিতেই পারো। আমি এটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমি সনাতন ধর্মের প্রত্যেক মানুষকে বলতে চাই যে আমরা তো প্রত্যেকেই ধর্ম মানি, ঘরে পুজো করি, সব কিছু, তাই তো? কিন্তু আজকে এরকম মায়ের সাথে হয়েছে, মায়ের সিঁদুর মুছে নেওয়া আছে, অনেক কিছু, মানে আমি দেখলাম ঝিলিক দিদিভাইয়ের ভিডিওতে, যেহেতু এত ভিডিও দেখা যায় না, আমি বাড়িতেও থাকি না, তো ঝিলিক দিদিভাইয়ের সূত্রে অনেক কিছু, কৃষ্ণ মায়ের অনেক অবতার বা মায়ের অনেক কিছু কাহিনী, অনেক কিছু শুনতে পারি দিদিভাইয়ের কাছ থেকে। তো ঝিলিক দিদিভাই অনেক কিছু সুন্দর করে বলেছে, ভীষণ ভালো লাগলো। আর দিদিভাইকে thank you, তুমি এত সুন্দর করে বলেছো। আর হ্যাঁ, তোমাদের প্রত্যেককে একটা কথা বলবো, তোমরা এরকম করো না। তোমরা যারা যারা এই ভুলগুলো করেছো, যারা করেছো ওদের তো শাস্তি হবেই।
খুব তাড়াতাড়ি ওরা শাস্তি পেয়ে যাবে। আর যারা আরও শুনেছি দিদিভাই বলছে যে সিসিটিভি যেটা থাকে সেটাও নাকি সরানো হয়ে গেছে, তো সেটা পাওয়া যাচ্ছে না, যাই হোক অফ নাকি। তো সেটাও কেন, মানে যদি ভয় থাকতো না তাহলে এগুলো কেন করতো? আর মায়ের সাথে এরকম করা খুব একটা খারাপ জিনিস, তো খুব খুব খারাপ লাগছে। এরকম করা একদমই উচিত হয়নি। হ্যাঁ, হয়তো ঝিলিক দিদিভাই এটা নিয়ে অনেক দিন থেকেই ভিডিও করছে, আর আজকে আমি প্রথম কিন্তু এই ভিডিওটা করছি, কারণ এই ভিডিওটা করার আমার ইচ্ছে বা কিছু ছিল না, কারণ ঝিলিক দিদিভাইয়ের কাছ থেকে অনেক কিছু জানতে পারছি, ভালো লাগছিল। তো আজকে আমি ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে, মানে এটা শুনে ভীষণই খারাপ লাগছে যে এত ভাঙচুর, আমাদের সনাতন ধর্মের মানুষগুলো যদি একসাথে সত্যি একজোট হয়ে দেখবে, যারা আমাদের থেকে মুসলিম মানুষগুলো, ঝিলিক দিদিভাই অবশ্যই বলেছে, তারা কিন্তু দেখবে একে অপরের পাশে থাকে। তো ভীষণ ভালো। এরকম আমরা কেন নয়, আমরা একে অপরের পাশে থাকি না? তো যাই হোক, আজকে মায়ের গায়ের গয়না, তারপর বস্ত্র, তারপর সিঁদুর, মানে এত কিছু যে হয়েছে সত্যি শুনে ভীষণ খারাপ লাগছে, মনটাও মানে খুব ছটফট করছে যে সত্যি খুব খুব খারাপ লাগছে। কিন্তু হ্যাঁ, মা তো বিচার করবেই অবশ্যই। আর যাই হোক, আমি চাই খুব তাড়াতাড়ি এই বিচারটা হোক। মাকে সবসময় বলবো যে মা, তুমি বিচার করো, সুন্দর করে বিচার করো। যারা তোমার উপরে হাত তুলেছে মা, যারা তোমাকে এত অপমান করেছে, তুমি তাদেরকে শাস্তি দাও। তো আমি এই কথাটাই বলার ছিল। আর হ্যাঁ, আমি এরকম ভিডিও অবশ্যই করি না, তোমরা দেখেছো, কিন্তু আজকে আমি করতে বাধ্য হলাম। মানে ভীষণই খারাপ লাগলো যে এরকমই কেউ করতে পারে, এরকমও কেউ করতে পারে। আমরা মাকে কত মানি, যারা এরকম কাজ করেছে, যাদের হাত কাঁপেনি, একদম হাতটা কাঁপেনি বা একটুকু ভয় লাগেনি, আমি সেটা বুঝতে পারিনি যে মানুষ কী করে কী করতে পারে, মানুষের হাত কাঁপে না, পাও কাঁপে না, কিছু করে না। তো আমার তো মানে শুনেই মানে আমার জাস্ট একটু আগে গেলে শুধু ঝিলিক দিদিভাইয়ের ভিডিওটা দেখলাম, আর দেখে না ভাবলাম যে না, এটা নিয়ে ঝিলিক দিদিভাই যেভাবে বলেছে, যে ঝিলিক দিদিভাইকে অনেক অনেক thank you, তুমি এত সাহস করে এত ইয়ে করে বলো, আমার ভীষণ ভালো লাগে তোমাকে। আর হ্যাঁ, সত্যি ঠিকই বলেছো গো, বিচার তো অবশ্যই হবে, মায়ের বিচার একটু আস্তে হয়। এই তুমি যে বলেছিলে, হ্যাঁ, এই দুনিয়াতেই আছো, এখনও আছো, বিচার অবশ্যই পাবে। হ্যাঁ, একদমই তাই, মা বিচার করবে, ওদের শাস্তি ওরা ঠিক ঠিক পাবে। তো যারা করেছে সত্যি ওদের হাত কাঁপেনি, আমি তো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, যারা করেছে ওদের তো ভীষণভাবে শাস্তি হবে, হবে না তা নয়। মায়ের হয়তো প্রতিমা দেখে তোমরা হয়তো যারা করেছে সেই কাজগুলো, তো তাদের বিচার হবে অবশ্যই। শুধু প্রতিমা না, মাকে যারা মানে তারা তো অবশ্যই, তো বিচার হবে, অবশ্যই বিচার হবে। আর ঝিলিক দিদিভাইকে বলবো, ঝিলিক দিদিভাই, তুমি যেভাবে মানে মাকে এতটা ভালোবাসো, সত্যি আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, সত্যি মাকে আমিও ভালোবাসি। আমার বাড়িতেও কিন্তু আমার মা স্থাপিত আছে। তো অবশ্যই আমি আমার আরেক মানে অন্য কোনো দিন দেখাবো তোমাদের সাথে। প্রত্যেক অমাবস্যাতে আমি কিন্তু আমাদের বাড়িতে কে আমরা নিরামিষ খাই, অঞ্জলি দিই, এরকম করে চলে। তো কোনো দিন আমি অবশ্যই শেয়ার করব। সত্যি আমার বাড়িতে মা আছে, আর মায়ের, মানে মায়ের সাথে যারা যারা এরকম করেছে, মা তুমি দেখো, তুমি তাদেরকে শাস্তি দাও, শাস্তি দাও মা, শাস্তি দাও। এরকম করা একদমই ঠিক হয়নি। ঠিক আছে, তোমরা তাড়িয়ে দিতে পারো সুন্দর করে বুঝিয়ে পড়িয়ে, কিন্তু এটা করা একদমই ভুল হয়েছে। তো সত্যি আমরা সনাতন ধর্ম যারা আছি, আমরা নিজেদেরকে হিন্দু বলে গণ্য করি, আর আমরা হিন্দু বলে গণ্য করে আমরা এটা কি কাজ করলাম? তো যাই হোক, আমার খুব খারাপ লেগেছে। আর আমাদের ঝিলিক দিদিভাই তো খুব সুন্দর করে বলেছে এটাকে, বিস্তারিতভাবে বলেছে যে কি হয়েছে কি না হয়েছে। তো যেহেতু কদিন ধরে ঝিলিক দিদিভাই অবশ্যই ভিডিও দেখে, জানা আছে সব কিছু এই ব্যাপারে, প্রত্যেক দিন আমাদেরকে আপডেট দেয়। তো সেই আপডেট অনুযায়ী আজকে যেটা আপডেটটা দিয়েছিল, ভীষণ প্রথম দিকে ভীষণ খারাপ লাগছিল শুনে, খুব খুব মনটা ভেঙে গেছিলো। কিন্তু পরের দিকে যখন মানে ঝিলিক দিদিভাই বলছে যে মায়ের মন্দির হচ্ছে, তো সত্যি খারাপ, মানে তখন খুশি হলাম, ভীষণ ভালো লাগলো যে যাই হোক মায়ের তো মন্দির হচ্ছে, সবাই যেতে পারবে, সবাই সবার মনোকামনা পূর্ণ করতে পারবে। আর আজকে মাকে যারা যারা অপমান করছে, মা তো কাউকে অপমান করেনি। মায়ের দেওয়া অনেক কিছু সবার সফল হয়েছে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি একটাই কথা বলবো, আমি কারো ধর্মকে কিন্তু ছোট করছি না, সবার ধর্মই সবার কাছে সমান। কিন্তু হ্যাঁ, একটা জিনিস, আমরা একে অপরের পাশে অবশ্যই থাকতে হবে। আর আজকে মায়ের জন্য সত্যি খারাপ লাগছে যে আজকে এরকম গায়ে হাত তোলা, এগুলো খুবই খারাপ একটা জিনিস। এই ব্যবহারগুলো একদমই করা উচিত হয়নি। আর আমাদের ঝিলিক দিদিভাই খুব সুন্দর করে এটাকে বলেছে। আর আমার জাস্ট এটা দেখেছি, দেখেই আমার ভীষণ একটা খারাপ লাগছিল যে ভাবলাম যে দেখো আমাদের অবস্থা কি হচ্ছে। তো তাই বলেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা আজকে শেয়ার করলাম। তো হ্যাঁ, আমি জানি আমি তোমাদেরকে স্পষ্ট করে সুন্দর করে বলে বোঝাতে পারছি না, তোমরা যদি, তবু আমি কারণ এরকম ভিডিও তো করি না, তাই আর কি। তো কিছু ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করে দিও। জয় মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তুমি বিচার করো মা। তো চলো, আজকের মতো আর কিছু বলবো না, এটাই নিয়ে আমার আলোচনা ছিল। তো চলো, আজকের মতো বিদায় নিচ্ছি।